আসসালামু আলাইকুম। আজকে বানাবো মেয়োনিজ। সিদ্ধ ডিমটা দিয়ে দিলাম ব্লেন্ডারে, কিছু পরিমাণ দুধের গুঁড়া, চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণ লবণ দিয়ে কিছু লেবু দিব, 2 টুকরার মতো লেবু দিয়ে দিয়ে দিব। সয়াবিন তেলটা দিয়ে দিলাম আগে, লেবুটা দিয়ে দিব এখন, দিয়ে ব্লেন্ডার করে নিব। দেখেন কি সুন্দর হয়েছে। অল্প একটু পানি দিব, একটু পানি দিলে অল্প একটু পানি দিয়ে নিতে হবে। দেখেন হয়ে গেছে এখন, কি সুন্দর হয়েছে। আর কাঁচা ডিম দিয়ে খেতে অনেক ভালো লাগে না আমার কাছে, কেমন জানি মনের ভিতরে একটা ই থাকে কাঁচা ডিমেরটা, কিন্তু এটা অনেক মজা হয়েছে, খুব সুস্বাদু। কিছু টমেটো সস দিয়ে দিব, চিকেন ফ্রাই করছি সেই দিয়ে খাবে ছেলে মেয়ে। দেখেন কি সুন্দর হয়েছে। এভাবে সবাই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। সবাই বানিয়ে খাবেন। সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।